আসসালামু আলাইকুম। যে জায়গায় বসে আমি ভিডিওটা তৈরি করছি এখন, এই জায়গাটায় আপনিও যদি বসতেন তাহলে নিশ্চয়ই মিষ্টি মিষ্টি হেসে হেসে সুন্দর সুন্দর কিছু কথা বলতেন। তো আমি কেমন জায়গায় বসেছি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমার বসার জায়গাটা যে একদম যমুনা নদী থেকে ফ্রেশ হাওয়া আসতেছে, কোলাহল শুনতে পাচ্ছেন বিভিন্ন নৌকার, দিক সৌন্দর্য এবং সূর্য অস্ত যাওয়ার একটা মোমেন্ট। তো এরকম কন্ডিশনে বসলে আপনিও আসলে দু চারটা ভালো কথা বলবেন, এটা আমার বিশ্বাস। তো আজকের ভিডিও শুরু করার আগে একটা কোশ্চেন করি, বলেন তো সুখী হওয়ার উপায় কি জীবনে? কিভাবে আপনি আপনাকে সুখী করে তুলবেন? তো এটার অ্যান্সার এক একজনের কাছে এক এক রকম হবে। আসলে সুখ জিনিসটাই তো আপেক্ষিক, তাই না? যেটা আপনার কাছে সুখ সেটা আরেকজনের কাছে সুখ না, যেটা আরেকজনের কাছে সুখ সেটা আপনার কাছে সুখ নাও হতে পারে। যাই হোক, এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আগে আমি আপনাকে একটা ছোট্ট গল্প শেয়ার করি। সেই গল্পটা আমি গত পরশু একটা আর্টিকেলে পড়েছি, অসাধারণ একটা গল্প। গল্পটা এরকম ছিল যে একজন শিক্ষিকা তার ছাত্র সকল ছাত্রছাত্রীদের বিদায় দেবেন, তাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, এখন সে প্রতিষ্ঠান থেকে তারা চলে যাবে, তাদের তা চাকরি বা বিভিন্ন জব ক্ষেত্রে তাদের ক্যারিয়ার করবে। এমন সময় শিক্ষিকা সকল স্টুডেন্টকে ডাকলেন, ডেকে বললেন যে আজকে তোমরা তো চলে যাবে, তোমাদের সাথে মজার একটা গেম খেলবো। তো স্টুডেন্টরা অনেক আগ্রহ নিয়ে ম্যাডামের দিকে বললেন যে কি ধরনের গেম? তো ম্যাডাম যেটা বললেন যে দেখো তোমরা এখানে যে দুশো তিনশো এরকম স্টুডেন্ট ছিল, যে তোমরা দেখো যে এখানে প্রায় তিনশোর মতো বেলুন আছে, কালারফুল বেলুন, এটা তোমরা সবাই একটা করে নিবে এবং ফুলাবে। আর আরেকটা কাজ করবে, সেটা হলো বেলুনের উপর তোমার যার যার নাম লিখবে, নাম লিখে ফুলিয়ে সব বিশাল একটা রুমের ভিতরে সবাই সেটা রাখবে। ওকে, এখন যেই কথা সেই কাজ, সকল স্টুডেন্ট অনেক আগ্রহ নিয়ে বেলুন ফুলালো, নিজের নামটা লিখলো, লিখে সবাই ওই রুমের ভিতরে মানে বেলুনগুলো রেখে দিল। এখন ম্যাডাম এই যে একটা ঘর, বিশাল বড় ঘর ভর্তি বেলুন আর বেলুন, ম্যাডাম এবার বললেন তোমরা একটা কাজ করো তো বাবারা, যার নামের যে বেলুনটা সেটা খুঁজে বের করো। এখন এত বেলুনের ভিতরে সব তো মিক্সড হয়ে গেছে, যার যারটা খুঁজে পাওয়া কিন্তু অনেক টাফ, তাই না? তারপরে বেশ কয়েকজন চেষ্টা করলো, কেউ কেউ সফল হলো, আর কেউ কেউ বললো যে ম্যাডাম এটা সম্ভব না, এতগুলা বেলুনের ভিতরে আমি পাচ্ছি শুধু আর একজনেরটা পাচ্ছি, কিন্তু আমারটা তো পাচ্ছি না। এখন ম্যাডাম তাদেরকে বলল যে ঠিক আছে, তাহলে এবার একটা কাজ করো যে তোমার হাতে যে বেলুনটা আসবে সেখানে যার নাম তুমি তো তাকে ডেকে বলবা, এই তোরটা নি, এই যে তোর বেলুন এটা তুই নি। প্রত্যেকেই যার হাতে যেটা পড়বে সে ডেকে বলবে এই যে তোরটা পাওয়া গেছে তুই নি। এখন যখন এইভাবে পরামর্শ দিল ম্যাডাম, তখন কিন্তু বেলুনগুলা যখনই যারটা আসছে যার কাছে, সে নাম ডেকে ডেকে তার হাতে দিয়ে দিচ্ছে। এইবার কিন্তু তিনশো স্টুডেন্টের ভিতর সবাই কিন্তু যার যার বেলুনটা হাতে পেয়ে গেল। তো এবার ম্যাডাম বললেন যে এখান থেকে আমরা আসলে কি শিখলাম? তো এখান থেকে আসলে যা শেখার সেটা হচ্ছে যে আমরা নিজেকে সুখী করার জন্য, নিজেকে হ্যাপি করার জন্য শুধু রাত দিন পরিশ্রম করি, শুধু খুঁজে বেড়াই কোথায় সুখ, কোথায় সুখ লুকিয়ে আছে। হয়তো সেটা আমরা পাচ্ছি না, হ্যাঁ, হয়রান হয়ে যাচ্ছি খুঁজে খুঁজে। কেউ কেউ পাচ্ছি, কিন্তু অধিকাংশই আমরা পাচ্ছি না। কিন্তু আপনি আমি যদি অন্যকে সুখী করতে চাই, হ্যাঁ, অন্যকে হ্যাপি দেখতে চাই, অন্যের জন্য কাজ করি, তখন কিন্তু অটোমেটিক কিন্তু অন্যও কিন্তু আমার সুখের জন্য কাজ করে যাবে। তো এইভাবে আসলে কিন্তু অবশ্যই হ্যাপিনেস খুঁজে পাওয়া যাবে লাইফে। গল্পটা আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। তো এ প্রসঙ্গে আমার একটা স্মৃতি শেয়ার করি। সেটা হচ্ছে যে এই যে ছাত্র আন্দোলনের সময় একবার আমি অফিস থেকে আসতেছি, দেখলাম যে অনেকগুলো স্টুডেন্ট, হ্যাঁ, একদম রোদ্রে লাল হয়ে গেছে, হ্যাঁ, ওরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। এখন আমার মনে হলো যে এত কষ্ট করে এই ছেলে মেয়েগুলো ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, না ওদেরকে কিছু খাওয়ানো উচিত। তখন আমি কিছু ফল কিনে, হ্যাঁ, ফল কিনে সবাইকে মানে ফলগুলো একটা দুইটা করে দিলাম। এবং এই দেওয়ার পরে ওরা কিন্তু খুব আমাকে অনেক thank you জানালো, অনেক আমিও উল্টা ওদেরকে thank you জানালাম যে তোমরা আসলে you are doing tremendous job, এগুলো বললাম, মোটিভেশন দিলাম যে তোমরাই পারো দেশকে গড়তে। এখন যখন আমি ওখান থেকে চলে আসতেছিলাম, প্রতিটা মুহূর্তে আসলে এই যে ওদের জন্য কিছু করতে পারতে পারছি, এই যে আমার যে কি যে ভালো লাগতেছিল। হ্যাঁ, আমি নিজের জন্য যদি ফলগুলা কিনে এনে বাসায় খেতাম, আমার কাছে কিন্তু আসলে এতটা ভালো লাগতো না যতটা ভালো লেগেছিল। তো এরকম নিশ্চয়ই আপনার জীবনে এরকম কোনো গল্প থাকতে পারে যে মানুষের জন্য করার পরে আপনার আসলে অসাধারণ একটা ফ্রেশনেস লাগছে, অসাধারণ একটা অনুভূতি তৈরি হয়েছে। তো আমরা সবাই নিজের সুখী হওয়ার জন্য অপরকে সুখী করার চেষ্টা করব এখন থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।